দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব চোদ্দোশো বত্রিশ বাংলা দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরাজির সম্পূর্ণ বছরের একাদশীর দিন, সময় ও তারিখ পঞ্জিকা মতে। তাহলে চোদ্দোশো বত্রিশ বাংলার বৈশাখ মাসের প্রথম একাদশী তারিখটি হল একাদশীর উপবাস দশই বৈশাখ বৃহস্পতিবার। একাদশী আরম্ভ নয়ই বৈশাখ দিবা এগারোটা চৌচল্লিশ মিনিট হইতে দশই বৈশাখ দিবা দশটা পাঁচ মিনিট পর্যন্ত। বৈশাখ মাসে দ্বিতীয় একাদশীটি পড়ছে। একাদশীর উপবাস চব্বিশে বৈশাখ বৃহস্পতিবার। একাদশী আরম্ভ তেইশে বৈশাখ দিবা বারোটা আটচল্লিশ মিনিট হইতে সমাপ্তি চব্বিশে বৈশাখ দিবা একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠ মাসের প্রথম একাদশীর দিনটি পড়েছে। একাদশীর উপবাস আট জ্যৈষ্ঠ শুক্রবার। একাদশী আরম্ভ সাতই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিট হইতে সমাপ্ত আটই জ্যৈষ্ঠ শুক্রবার ছয়টা চব্বিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় দিনটি হল তেইশ জ্যৈষ্ঠ শনিবার নির্জলা একাদশীর উপবাস পালন। একাদশী আরম্ভ একুশ জ্যৈষ্ঠ রাত্রি তিনটা তেইশ মিনিটের পর সমাপ্তি তেইশ জ্যৈষ্ঠ দিবা ছয়টা চব্বিশ মিনিটের মধ্যে। আষাঢ় মাসের একাদশী। একাদশীর উপবাস ছয় আষাঢ় শনিবার। একাদশী আরম্ভ পাঁচ আষাঢ় শুক্রবার চারটা এক মিনিট হইতে সমাপ্তি এই আষাঢ় শনিবার শেষ রাত্রি একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় তারিখটি হল একুশ আষাঢ় রবিবার শয়ন একাদশী উপবাস পালন। একাদশী আরম্ভ বিশ আষাঢ় শনিবার রাত্রি ছয়টা চৌচল্লিশ মিনিট হইতে সমাপ্তি একুশ আষাঢ় রাত্রি আটটা চৌচল্লিশ মিনিটের মধ্যে। শ্রাবণ মাসের একাদশীর উপবাস চৌঠা শ্রাবণ সোমবার। একাদশী আরম্ভ তিসরা শ্রাবণ দিবা দশটা পঁয়ত্রিশ মিনিট হইতে সমাপ্তি চৌঠা শ্রাবণ আটটা আঠাইশ মিনিটের মধ্যে। শ্রাবণ মাসের দ্বিতীয় একাদশীর উপবাসের পালন উনিশে শ্রাবণ মঙ্গলবার। একাদশী আরম্ভ আঠারো শ্রাবণ রবিবার দিবা দশটা আট মিনিট হইতে সমাপ্তি উনিশে শ্রাবণ সোমবার সকাল এগারোটা চুচাল্লিশ মিনিটের মধ্যে। ভাদ্র মাসের প্রথম একাদশীর উপবাস দুসরা ভাদ্র মঙ্গলবার। একাদশী আরম্ভ পয়লা ভাদ্র মঙ্গলবার সন্ধ্যা ছয়টা ছয় মিনিট হইতে সমাপ্তি দুসরা ভাদ্র মঙ্গলবার অপরাহ্ন আটটা ছয় মিনিটের মধ্যে। দ্বিতীয় একাদশীর উপবাসটি হল সতেরোই ভাদ্র বুধবার পার্শ্ব একাদশী। একাদশী আরম্ভ ষোলোই ভাদ্র মঙ্গলবার রাত্রি বারোটা আটান্ন মিনিট হইতে সমাপ্তি সতেরোই ভাদ্র মঙ্গলবার রাত্রি একটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। একাদশীর উপবাস একত্রিশে ভাদ্র বুধবার। একাদশী আরম্ভ ত্রিশে ভাদ্র মঙ্গলবার রাত্রি বারোটা আটচল্লিশ মিনিট হইতে সমাপ্তি একত্রিশ ভাদ্র বুধবার রাত্রি একটা পাঁচ মিনিটের মধ্যে। একাদশীর উপবাস ষোলোই আশ্বিন শুক্রবার। একাদশী আরম্ভ পনেরোই আশ্বিন দিবা দুইটা ছাপ্পান্ন মিনিট হইতে সমাপ্তি ষোলোই আশ্বিন শুক্রবার দিবা দুইটা চৌচল্লিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় একাদশীর উপবাসটি হল ত্রিশে আশ্বিন শুক্রবার। একাদশী আরম্ভ উনত্রিশে আশ্বিন বৃহস্পতিবার একটা সাতচল্লিশ মিনিট হইতে সমাপ্তি ত্রিশে আশ্বিন শুক্রবার দিবা একটা উনিশ মিনিটের মধ্যে। কার্তিক মাসের একাদশীর উপবাস হল চোদ্দই কার্তিক শনিবার উত্থান একাদশী। একাদশী আরম্ভ তেরোই কার্তিক রাত্রি রাত্রি তিনটা পঁচপান্ন মিনিট হইতে সমাপ্তি চোদ্দই কার্তিক শনিবার দুইটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। কার্তিক মাসের দ্বিতীয় তারিখটি হল আটাইশে কার্তিক শনিবার।
একাদশী আরম্ভ সাতাশে কার্তিক রাত্রি তিনটা পাঁচ মিনিট হইতে সমাপ্তি আঠাইশে কার্তিক শনিবার রাত্রি দশটা উনত্রিশ মিনিটের মধ্যে। অগ্রহায়ণ মাসের একাদশীর উপবাস চোদ্দই অগ্রহায়ণ সোমবার, একাদশী আরম্ভ তেরোই অগ্রহায়ণ অপরাহ্ন আটটা পাঁচ মিনিট হইতে সমাপ্তি চোদ্দই অগ্রহায়ণ সোমবার রাত্রি একটা উনত্রিশ মিনিটে। দ্বিতীয় তারিখটি হল উনত্রিশে অগ্রহায়ণ বুধবার, একাদশী আরম্ভ আঠাইশে অগ্রহায়ণ রবিবার অপরাহ্ন চারটা পনেরো মিনিট হইতে সমাপ্তি উনত্রিশে অগ্রহায়ণ বুধবার রাত্রি ছয়টা চব্বিশ মিনিটে। পৌষ মাসের একাদশী পালন চোদ্দই পৌষ মঙ্গলবার, একাদশী আরম্ভ তেরোই পৌষ সোমবার রাত্রি তিনটা তেত্রিশ মিনিট হইতে একাদশী সমাপ্তি আঠাইশে পৌষ মঙ্গলবার রাত্রি দশটা উনত্রিশ মিনিটে। দ্বিতীয় তারিখটি হল একাদশী তিথি পালন উনত্রিশে পৌষ বুধবার, তিথি আরম্ভ আঠাইশে পৌষ মঙ্গলবার অপরাহ্ন তিনটা পঁয়ত্রিশ মিনিট হইতে এবং সমাপ্তি রাত্রি একটা বিশ মিনিট পর্যন্ত। মাঘ মাসের একাদশীর ব্রত পালন পনেরোই মাঘ বৃহস্পতিবার ভৌমি একাদশী, একাদশী আরম্ভ চোদ্দই মাঘ বুধবার দুইটা একুশ মিনিট হইতে সমাপ্তি পনেরোই মাঘ বৃহস্পতিবার দিবা বারোটা পর্যন্ত। দ্বিতীয় তারিখটি হল ত্রিশে মাঘ শুক্রবার, একাদশী আরম্ভ উনত্রিশে মাঘ বৃহস্পতিবার দিবা বারোটা হইতে সমাপ্তি ত্রিশ মাঘ শুক্রবার রাত্রি একটা সাতান্ন মিনিটে। ফাল্গুন মাসের একাদশীর ব্রত পালন চোদ্দই ফাল্গুন সোমবার, একাদশী আরম্ভ তেরোই ফাল্গুন রবিবার রাত্রি বারোটা ত্রিশ মিনিটের পর সমাপ্তি ত্রিশ ফাল্গুন সোমবার রাত্রি দশটা তেইশ মিনিটে। দ্বিতীয় তারিখটি হল একাদশী ব্রত পালন ত্রিশে ফাল্গুন রবিবার, একাদশী তিথি আরম্ভ একুশে ফাল্গুন প্রাতা ছয়টা আট মিনিট হইতে সমাপ্তি ত্রিশে ফাল্গুন সোমবার দিবা সাতটা আঠাইশ মিনিটে। চৈত্র মাসের একাদশীর ব্রত পালন চোদ্দই চৈত্র রবিবার, একাদশী আরম্ভ তেরোই চৈত্র দিবা দশটা সাতাশ মিনিট হইতে সমাপ্তি চোদ্দই চৈত্র রবিবার দিবা আটটা একান্ন মিনিটের মধ্যে। চৈত্র মাসের শেষ একাদশীর দিনটি হল একাদশীর ব্রত পালন উনত্রিশে চৈত্র সোমবার, একাদশী তিথি আরম্ভ আঠাইশে চৈত্র রবিবার রাত্রি নয়টা বত্রিশ মিনিট হইতে সমাপ্তি উনত্রিশে চৈত্র সোমবার রাত্রি নয়টা সাঁত্রিশ মিনিটের মধ্যে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ।